হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? সুপ্রভাত জানিয়ে সকালটা শুরু করছি। এই যে আমি পুজোর ফুল তুলতে এসেছি বন্ধুরা। এই যে দেখানো হয়নি, এগুলো ছাদে গাছ ছিল, ছাদের গাছ থেকে তুলে নিয়ে এসেছি জবা আর এই যে নয়নতারা। আর যেগুলো আমার বারান্দায় আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমি পুজো করার জন্য ফুল তুলছি। এই দেখো বন্ধুরা, আবার এই যে নিচেও ফুটে আছে, দেখো কত বড় বড় জবা ফুল। আমি পূজা করব তাই ফুল তুলছি। এই যে আরও ফুটে আছে। এই যে এবার আমি নয়নতারা ফুলগুলো তুলে নেব। একসাথে ফুল হয় বন্ধুরা প্রতিদিন আমার। আমরা পুজো করার পরও আমি গোপীনাথ মন্দিরে ফুল দিয়ে আসি, পলিথিন করে নিয়ে যাই। এই যে নয়নতারা ফুল ফুটেছে। যেটুকুনো ফুল হয় আমার বাড়ি পুজো হয়ে যায়। আরও বেশি থাকলে আমি মন্দিরে দিয়ে দেয়, ওর বাবু নিয়ে যেয়ে। এবার তুলসী তুলবো বন্ধুরা। এই যে তুলসী গাছ আছে আমার ফুল গাছের ভিতরে। আর তুলসী তোলার সময় একটা মন্ত্র বলা লাগে, ওই মন্ত্রটা আমি বলে বলে তুলসী তুলবো। ডালে কৃষ্ণ পাতায় হরে, কৃষ্ণ তুমি সরে বসো তুলসী তুলে। ডালে কৃষ্ণ পাতায় হরে, কৃষ্ণ তুমি সরে বসো তুলসী তুলে। তুলসী পাতা তোলার সময় অবশ্যই এই মন্ত্রটা পড়ে তোমরা তুলসী পাতা তুলবে, তাহলে সংসারে মঙ্গল হবে। এই দেখো বন্ধুরা, এক হাত ধরে নিয়ে যেন মাথাটা না ছিঁড়ে যায়, এক হাত ধরে নিয়ে এমন করে তুলসী পাতা তুলতে হয়। এই যে তুলসী পাতা, ডালে কৃষ্ণ পাতায় হরে, কৃষ্ণ তুমি সরে বসো তুলসী তুলে। এই মন্ত্রটা বলবে আর তুলসী পাতা তুলবে। এই যে আমার যেগুলো তুলেছি বন্ধুরা, আজকে আমার পুজো হয়ে যাবে। এই যে একসাথে ফুল আর এই যে তুলসী পাতা। তাহলে তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। সবাইকে টাটা, গুড মর্নিং আবার সবাইকে, সবাই ভালো থেকো।